আজকে জীবনের প্রথম ফুলের তোড়া কিনলাম, একটার দামে দুইটা। তো আমার লাইফে কখনো আমি কারোর জন্য ফুলের তোড়া কিনিনি। তো আজকে আমার হাজব্যান্ড আর আমি ফুলের তোড়া কিনছি আমাদের পরিবারের নতুন একজন স্পেশাল সদস্যের জন্য। তো এই সদস্য কে বা কোথায় যাব, কেন কিনছি ফুল, আমার সাথেই থাকেন অবশ্যই, আমি একে একে সব বলছি। তো দুইটা ফুলের তোড়া কিনে নিলাম মাত্র 200 টাকায়। আর বড় ফুলের তোড়ার প্রয়োজন ছিল না, নেইনি, আমি মিডিয়াম সাইজের দুইটা নিলাম। আর হরেক রকমের ফুল এখানে ছিল, সবই খুব কম দামে। আর এটা হচ্ছে শাহবাগে। তো এখান থেকে রজনীগন্ধার স্টিকারও নিয়ে নিচ্ছি, কারণ আমার আরও ছেলে মেয়ে আছে, ওরাও মানে ফুল দিয়ে তাকে অভিনন্দন জানাবে। তো এখানে অনেক সুন্দর সুন্দর বড় বড় ফুলের তোড়া খুবই কম দামে। আর যেহেতু কোনো ওকেশন নাই বা আছে না কত ওকেশন বা বসন্ত বা পহেলা বৈশাখ, এই ধরনের সময়ে যেহেতু হয়তো বা ফুলের দাম বেশি থাকে, কিন্তু এখন কোনো ওকেশন নাই, সেই জন্য দামটাও কম। তো দুইটা ফুলের তোড়া কিনে নিলাম। আমার ছেলেও একটা গোলাপ ফুল হয়তো ফ্রি এনেছে। আর এই যে কতগুলো রজনীগন্ধার স্টিকার আর কাঁচা লাল গোলাপ। তো এগুলো নিয়ে আমরা সব পরিবারে যাচ্ছি। আমাদের পরিবারের নতুন আরেকজন সদস্য, উনি দেশের বাহির থেকে আসবে। উনি না, ওকে, ও আমার সন্তানের মতোই, আমার মেয়ের জামাই, ওকে আমরা রিসিভ করব ফুল দিয়ে ভালোবাসা প্রকাশ করে। তো আমরা ফুল কিনে গাড়িতে উঠেছি। শাহবাগ পার হয়েই এমন জ্যাম, প্রচুর জ্যাম লেগেছিল, প্রায় 3 ঘন্টার মতো লেগেছিল আমাদের এয়ারপোর্টে আসতে। তো ভিডিওটা শেয়ার করার মানে শুধু আপনাদের দেখানোর জন্যই না, এটাই শুধু উদ্দেশ্য না, উদ্দেশ্য এটা স্মৃতির খাতায় রেখে দিলাম। তো যখন খুশি তখন দেখব, বা কোনো একদিন হয়তো অনেক দিন পার হয়ে যাবে, কথাগুলো হয়তো ভুলেও যাওয়ার একটা সময় চলে আসবে, তখন যেন আবার এই ভিডিও দেখে মনে পড়ে যায়। তো এটা আসলে আমাদের জন্য একটা স্পেশাল দিন। তো ফ্লাইওভারে উঠেছি, এয়ারপোর্টের প্রায় কাছাকাছি এসে পড়েছি, এখন আর জ্যাম নেই, এখন রাস্তা পুরোই ক্লিয়ার ছিল। তো ফ্লাইওভার থেকে অন্য আরও ফ্লাইওভারের দৃশ্যগুলো আমার কাছে খুবই ভালো লাগছিল, এই জন্য একটু ধরে নিলাম সিনারিটা। তো এটা হচ্ছে নতুন এয়ারপোর্ট। নতুন এয়ারপোর্টের এরিয়াটা খুবই উন্নত হচ্ছে, খুবই সুন্দর। তো শুধু বাহির থেকে দেখলাম তাতেই অবাক হয়ে গিয়েছি, এত সুন্দর। তো ভেতরে কি অবস্থা সেটা কখনো দেখিনি, যদি ভাগ্যে থাকে তাহলে হয়তো জীবনে দেখতে পারবো। তো এটা হচ্ছে নতুন এয়ারপোর্টের বাইরের দৃশ্য, খুবই সুন্দর। তো কথা বলতে বলতে আমরা কিন্তু ফাইনালি এয়ারপোর্টে চলে এসেছি। তো এয়ারপোর্টের ভিতরে চলে যাচ্ছি। আমাদের নতুন সদস্য বের হবে 2 নাম্বার টার্মিনাল থেকে। ও আমাদেরকে গত 2 দিন আগেই বলে দিয়েছিল, গত 2 দিন কোনো যোগাযোগ ছিল না। হঠাৎ এয়ারপোর্টে নেমে একটু একটু মেসেজ হয়েছে, এই আর কি, শুধু তথ্য দিয়েছে কোথায় আছে, কেমন অবস্থায় আছে। তো অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে আমাদের সেই কাঙ্ক্ষিত ভালোবাসার মানুষ চলে এসেছে। তো আমার মেয়ের শাশুড়ি ছেলেকে এত বছর পর পেয়ে মানে কি করবে বুঝতে পারছিল না, কলিজার ভিতরেই ঢোকাবে না আদর করবে। তো যাই হোক, আনন্দঘন মুহূর্ত শেষ হয়ে গিয়েছে। মেয়ের জামাই মেয়েকে নিয়ে চলে গিয়েছে তার বাড়িতে, আমরা চলে আসলাম আমাদের বাসায়। তো আস্তে আস্তে বাসার কাছে দেখি গরুর হাটও বসে গিয়েছে, যেহেতু ঈদুল আজহা খুবই নিকটে। গরুর রাস্তা জুড়েই কয়েকদিন পরে আর রাস্তায় বের হওয়া যাবে না, এই গরুর কারণে রাস্তায় জ্যাম লেগে থাকবে, রাস্তা আটকে থাকবে। তো এখন থেকেই শুরু হয়ে গিয়েছে রাস্তা ব্লক করা, মানে চারোদিকে শুধু গরু আর গরু। তো আমরা কিন্তু বাসায় পৌঁছে গিয়েছি।